আষাঢ় শ্রাবণ এ দুমাস বর্ষাকাল, আর এই বর্ষাকালেই কৃষক ভাইরা কিন্তু জমিতে আমন ধান রোপণ করার সময়। আমরা জানি বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি, বন্যা সহ বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশে হয়ে থাকে। বাংলাদেশে যেগুলো নিচু অঞ্চল সেগুলোতে এখন পর্যন্ত আমন ধান রোপণ করা সম্ভব হয় নাই, এবং যেগুলো উঁচু অঞ্চল কিছু কিছু অঞ্চলে অলরেডি আমন ধান রোপণ করা শেষ। প্রিয় দর্শক, আমরা জানি বৃষ্টির কারণে বাংলাদেশের কিছু নিচু অঞ্চলে বন্যার কারণে তারা জমিনে ফসল ফলাতে পারছেন না কৃষক ভাইরা, এবং যেগুলো উঁচু অঞ্চল সেগুলোতে অলরেডি কৃষক ভাইরা ধান রোপণ করছেন। প্রিয় দর্শক, আমরা জানি আমন ধান আষাঢ় ও শ্রাবণ এই দু মাসে রোপণ করতে হয়, এবং বাংলাদেশে যেগুলো উত্তরা অঞ্চলে যেগুলো জেলা রয়েছে প্রতিটি জেলায় মোটামুটি সব ধরনের ফসল ফলানো হয়। এর ভিতরে আষাঢ় শ্রাবণ এ দু মাসে তারা আমন ধান রোপণ করে থাকে। যেদিকে তাকায় যেন মনে হয় সবুজ আর সবুজ, প্রতিটি কণায় যেন কৃষকের আস্থা। যেদিকে চোখ যায়, যত দূরে চোখ যায় মনে হয় প্রতিটি সবুজ দিয়ে ঘেরা। লাল সবুজের এই সোনার বাংলাদেশে আমাদের প্রতিটি জমিনে কত না ধরনের ফসল ফলানো হয়। কৃষকের রাস্তা কৃষির ওপরে, আর এই সময়টা আমন ধান রোপণ করার সময়। বর্তমান যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি উঁচু এলাকা যেখানে ধান রোপণ করা শেষ। এখানে মোটামুটি প্রতিটি জমির বয়স হয়েছে বিশ থেকে পঁচিশ দিন, অলরেডি এগুলো রোপণ কাজ শেষ হয়ে গেছে। এবং কিছু কিছু নিচু এলাকায় যেখানে আজ পর্যন্ত ধান রোপণ করতে পারে নাই, বন্যার কারণে কিছু প্লাবিত এলাকা এখন পর্যন্ত তারা ধান রোপণ করতে পারছেন না।
যত দূরে চোখ যাবে মনে হবে সবুজ আর সবুজ। লাল সবুজের এই সোনার বাংলাদেশে কৃষক ভাইরা আষাঢ় ও শ্রাবণ এই দু মাসে বন্যা বৃষ্টি সব কিছুকে অপেক্ষা করেও তারপরেও কিন্তু তারা আমন ধান রোপণ করেছে।